প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপড়ে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি।
Hello everyone, good morning, welcome back to my channel. তো দেখো, আজকের দিনটা কিন্তু আর পাঁচটা দিনের মতন একদমই নর্মাল ডে নয়। আজকের দিনটা ভীষণ স্পেশাল আমার আর আমার পরিবারের কাছে। কারণটা হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে দেওয়া হচ্ছে 9 মাসের সাধ। আর আমি এদিকে সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি পিয়াদির কাছে একটু আলতা পরে নিতে। আর এখন তো 9 মাস যেহেতু আমার পড়ে গেছে, আমি না একা একা বসে আলতা পরতে পারছিলাম না, সেই জন্য আমাকে ও পরিয়ে দিচ্ছিল। আর আজকে ছিল হচ্ছে 25শে মার্চ, মানে দোল পূর্ণিমা। আর দোল পূর্ণিমার সাথে আজকে কিন্তু চন্দ্রগ্রহণও ছিল, তাই জন্য সবারই একটু তাড়াহুড়া ছিল। সকালবেলায় স্নান সেরে উঠে আমি একদম রেডি হয়ে নিচ্ছি, কারণ একটু বাদেই লোকজনও চলে আসবে। মানে মোটামুটিভাবে যাদেরকে বলা হয়েছে সবাই তো আর দোল পূর্ণিমা যেহেতু আজকে দোল, সেই জন্য সবাই তো আর আসতে পারবে না। যারা যারা আসবে তারা তারা তোমার দেখতেই পারবে আজকের এই ভ্লগে।
তো আজকের দিনটা ভীষণই স্পেশাল আমার কাছে, কারণ তো আমার কাছে কেন, আমার পুরো পরিবারের কাছে, সবার কাছে স্পেশাল। আর এই দিনটার জন্য প্রত্যেকটা মেয়েই অনেক অনেক দিন ধরে অপেক্ষা করে। আর আমার কাছে ভীষণ মানে আজকে মানে কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই। আর এখানে দাদাভাই আমার জন্য মালাইকারি রান্না করছিল। সকাল থেকে উঠে মা ওখানে সমস্ত কিছু রান্না বান্না করছিল। আজকে আমার যা, আমার প্রিয়াদি, আমার দাদাভাই সবাই মিলে, আমার বর সবাই মিলে আজকে আমার জন্য টুকটুক করে যা পেরেছে রান্না করেছে। আর সত্যি কথা সবার রান্নাগুলো কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। আর যাই হোক, এখানে তোমাদেরকে দেখাই, আমি তো সমস্ত জায়গায় এতটা ব্যস্ত ছিলাম যে সব ক্লিপ নিতে পারিনি, এগুলো আমার জায়ের থেকে আমাকে নিতে হয়েছে। আর এই দেখো, এ হচ্ছে আমাদের আজকের গোপু সোনা। তো চলো রান্নাঘরে যাই। আর এখন এখানে দেখো মা মোটামুটি ভাজা যা যা দিতে হয়, নরকম ভাজা, ডাল, মাছ সব কিন্তু তৈরি হয়ে গেছে। আর স্বাদে তো মাছটাই দিতে হয় সব রকমের, যা যা খেতে ভালোবাসে সেটাই স্বাদের নিয়ম। আর এখানে আমি সাজুগুজু করে রেডি কিন্তু একদম হয়ে গেছি। আর কি বলো তো, আমার বাপের বাড়ির লোকও চলে এসেছে, মানে আমার বাবা মা দিদিরা সবাই এসে গেছে। আর আজকে আমাকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকে ব্লগটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, সবাই চলে এসেছে। আমি ওই ঘরে অব্দি যাইনি। এখানে দেখো হবু বাবা রান্না করছে। আজকে আমরা এর ব্লগ ও ওর ব্লগে এই করে যাচ্ছি, ব্লগ করে যাচ্ছি। আর এই যে জ্যাঠামশাই কিন্তু আগেই রান্না করে দিয়েছে, কমপ্লিট। কাকু ভালো আছো তো? এ গোলু, কি হলো, চুপ হয়ে আছিস কেন? কি হয়েছে? এই টিমনি এসে গেছে, আর এদিকে মাসিমণিরা সব চলে এসছে। এদিকে আমার পোকো ভাবছে আজকে এত লোক বাড়িতে। হ্যাঁ, একটু কুল্লুসটা দি, একটু একটু দাঁড়া।
চলো আজকে আমার জন্য কি কি রান্না হয়েছে দেখে নাও। এখানে ছিল পাবদা মাছ, একটা ফুলকপির আলুর তরকারি ছিল, মাছ ছিল, কাতলা মাছ ছিল, আরও অনেক রকমের মাছ দেওয়া হয়েছিল। এখানে চিংড়ি মাছ ছিল, তো তার সাথে ছিল নরকমের ভাজা, মিষ্টি, দই, পায়েস, যেটা মেন জিনিস খাওয়াতে হয়। আর এখানে আমার শাশুড়ি মা আমাকে একটা পলা বাঁধানো গিফট করেছিল আশীর্বাদ হিসাবে, যেটা সত্যিই আমি জানতাম না, একদম সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। তো এখানে দেখো একে একে এখন সবাই মিলে আশীর্বাদ করবে ধান দুব্য দিয়ে। আর কি বলো তো, আজকে যেহেতু গ্রহণ পড়েছিল না, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়িই খেতে বসানো হয়েছিল। যদিও গ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, আমরা ঠাকুরমশাইকে জেনে সব কিছু জেনে টেনেই করা হয়েছিল আমাদের অনুষ্ঠানের আয়োজন, কারণ এই ছাড়া আর কোনো দিন পাবো না।
আর তোমাদের সাথে শেয়ার করি, আমাদের বাড়ির শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে 7 মাসেই মানে সাধ দেওয়া হয়। যেহেতু আমার 7 মাসের স্বাদে একটু অসুবিধা হয়ে গিয়েছিল, কারণ অসুবিধাটা কি বলি, আমার সমস্ত কিছু ফাইনাল হয়ে গিয়েছিল, এরকম একটা দিন দেখে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, সব বলছি তোমাদেরকে। আর দেখো এখানে এখন মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাইও আমাকে পায়েস সাথে ভাত মেখে খাইয়ে দিয়েছে। ভীষণ ভীষণ সেদিনকে খুব আনন্দ লাগছিল, মানে আমার জন্য এত সুন্দর আয়োজন দেখে সত্যি আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এবার বলি, 7 মাসের স্বাদে না আমাদের মানে এক রিলেটিভস মারা যায়, তো আমাদের একটু ওষুধ পড়ে যাওয়াতে তখন সাধটা বন্ধ হয়ে যায়। তার কদিন বাদেই আমি 8 মাসে পড়ে যাই। আর 8 মাসে যেহেতু সাধ দেওয়ার নিয়ম নেই, তাই শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে 9 মাসের দেওয়া হচ্ছে। আর এই দেখো আমার ভাসুর, তোমরা চেনোই, দাদা আর প্রিয়াদিকে অনেক ব্লগে দেখেছো, আর আলাদা করে দেখানোর কিছু নেই। তো এরা এখানে আমাকে সবাই আশীর্বাদ করছে একে একে। তো আজকের দিনটা কীভাবে যে কেটে গেল সময়টা, মানে অনেক দিন বাদে পরিবারের সবাই একসাথে। আর এ হচ্ছে আমার বড়দি, প্রত্যেকে আমাকে একে একে আশীর্বাদ করছে। এখানে আমার বাবা আমাকে আশীর্বাদ করছে। বাবা না বেসিক্যালি ক্যামেরার সামনে আসতে চায় না, তাও সেদিনকে আমরা একটুখানি ক্যামেরার সামনে বাবাকে তুলে ধরার চেষ্টা করেছি। তো ইনি আমার মা, সবাই মিলে আমাকে কিন্তু আশীর্বাদ করছে। আর পাশে দেখো আমার দিদির দুই ছেলে, আর পিছনে পিছনে কিন্তু বুকান আছে, বুকানকে তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার ছদ্দির শাশুড়িও চলে এসেছে, মানে আমার ছদ্দির শাশুড়িকে বলেছিলাম। তা আমাকে কে কী গিফট দিয়েছে সেটা তো পরের একটা ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভীষণ ভালো লাগছিল আজকের দিনটা। তো চলো, আশা করি তোমাদেরও আজকের এই ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো ব্লগটা। আর বড় মাসি তনুকে তো তোমরা চেনোই, সেটা নিয়ে আলাদা করে দেখানোর কিছু নেই। বড় মাসিও এখানে আশীর্বাদ করছে, তনু আমাকে পায়েস খাইয়ে দিল, ভীষণ ভালো লাগছিল আজকে। আর সব আয়োজন আর এরা নিজে হাতে একা করেছে আমার জন্য। আর একে একে দেখো এবার বাড়ির সবাই মিলে আমাকে খাওয়ানোর পরে আমি কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আর এত খাবার তো একসাথে এই সময় তো খাওয়া অসম্ভব, তাও যতটা পেরেছি খেয়েছি।
বিবাহ বার্ষিকী, না না না, বউ ভাত, বউ ভাত।
আসে না আমি কি করবো? খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি চলে এসেছি। আর আমার গোলুর কিন্তু আজকে শরীরটা ভীষণ খারাপ। গোলুকে তোমরা এর আগে হয়তো অন্য কোনো ব্লগে দেখেছো। তো শরীর খারাপ বলতে ওর একটু মামস হয়েছে, ঠান্ডা লেগে প্রচণ্ড, তো গলা মুখ দেখেই বোঝা যাচ্ছে ওর ফুলে গেছে। আর আজকে এই পোকোকে কিন্তু আমার মানে ধরাই হয়নি সারাদিন বলতে গেলে, ভীষণ ও মন খারাপ করে বসেছিল। আর এইটা হচ্ছে মামুন্দি আর মামুন্দির দুই মেয়ে, মানে আমার জায়ের বোন এসছে, সবাই মিলে আমরা এক জায়গায় ছিলাম। এর মাঝে ঠাকুরমশাই আমাকে চলে এসেছিল আশীর্বাদ করতে।
খুশিয়া হি খুশিয়া দেখো চারোর कलयुग मेरे घर नए मेहमान आ रहे हैं।
বাবা, পুরো বোঝা যাচ্ছে নাটক মারছে।
এ ওটা
ছবি তুলবো না ভিডিও তুলবো?
সত্যি আমাদের মেয়েদের জীবনে না এই দিনটা ভীষণ মূল্যবান একটা দিন। এই দিনটা কি বলো তো, ভোলার নয় কোনো দিন। আর আমি মা হতে পেরেছি বলেই হয়তো আজকের এই দিনটা আমি মানে সেলিব্রেট করতে পারছি। যাই হোক, এখানে রিয়াদি প্রিয়াংশুদা চলে এসেছে, এটাও আমার জায়ের আর এক বোন, তোমরা হয়তো অন্য আগের কোনো ব্লগে দেখেছো। তারপরে দেখো এখানে আমার বরের এক বন্ধুও চলে আসে।
আরেকজন কোথায়, বউ কই?
সবাইকে মোটামুটি আমি আজকে ইনভাইট করেছিলাম, কিন্তু সবাই কিন্তু দোলে আসতে পারিনি যেহেতু দোল ছিল।
খেয়েছো?
তো এর মাঝে আমরা ভাবলাম একটু চলো ফটোশ্যুট করে নিই। না, আমার বর কিন্তু একটুখানি মাঝে মাঝে, ওর কোনো ডিমান্ড নেই, গার্লও পছন্দ করে বয়ও পছন্দ করে, সেরকম ডিমান্ড নেই। তো এখানে দেখো আমরা একটুখানি রিলসের জন্য একটু আগে থেকে কি বলে বিহাইন্ড the scene করছিলাম, তো সেটাই ক্যাপচার করেছি। তো এই মুহূর্তগুলো না সত্যি সারা জীবন আমি চাই যে আমার এই ব্লগের মাধ্যমে প্রত্যেকে জানুক, দেখুক, সবার যাতে ভালো লাগে, সেই জন্যই তুলে ধরা। আর এগুলো কি বলো তো স্মৃতি হিসাবে আমি রেখে দিতে চাই। তো তারপরে দেখো এখানে সবাই খেতে বসেছে। সবাই মোটামুটি আজকে দুপুরে রান্নার মেনুতে কি কি ছিল আমি ঠিক সেইভাবে খেয়াল করিনি। পাবদা মাছ ছিল, কাতলা মাছ ছিল, আর ভাত, ছ্যাঁচড়া ছিল, ভেজ ডাল, আলু ভাজা, মোটামুটি ঘরোয়া রান্নাবান্নাই ক্যাটারিংকে দিয়ে করানো হয়েছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মিষ্টি বিতরণ করছিল সবাইকে। তো যেহেতু গ্রহণ চলছিল সেই জন্য আমি আর কিছু খাইনি, একেবারে খেয়েছিলাম সেই রাত্রিরে। আর এত খাবার খাওয়ার পরে আমার ইচ্ছাও ছিল না খাওয়ার। তো ভাবলাম চলো এখানে যখন সবাই খেতে বসেছে সবার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই হচ্ছে আমাদের পাড়ার এক কাকিমা আর দিদি। তো অনেকক্ষণ এসেছিলো, আমি একটু মানে কথা বলারও সেদিনকে সময় পাইনি। তো যাই হোক, সবাই চলে যাওয়ার পর এখানে দেখো আমি একটুখানি এদেরকে খেতে দিয়ে দিচ্ছিলাম। তো বললাম যে আমারও একটা ভিডিও তুলে দাও। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিল। তো এই দেখো আমার শাশুড়ি মা ভীষণ আনন্দ পাচ্ছিল সেদিনটায়। তো যাই হোক, এখানে কি বলো তো আজকের দিনটা না মানে কীরকমভাবে কেটে গেল সেটা তো আমি বুঝতে পারলামই না। আর ভীষণ আনন্দ করেছি আজকে। আর তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার পুরো পরিবার ভীষণ খুশি। তো যাই হোক, আজকের মতন ব্লগটা হয়তো এইটুকুই, কারণ এর থেকে বেশি ক্লিপ আমি নিতে পারিনি, কারণ এত লোক বাড়িতে, বাড়ি ভর্তি এত আত্মীয় স্বজন রয়েছে, তাদের মধ্যে ভিডিও করে ওঠা সম্ভবও হয়নি আমার। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। আর এখানে আমি কি কি গিফট পেয়েছিলাম সেটাই কিন্তু দেখাচ্ছিলাম। তো সবটাই তোমাদের সাথে পরের একটা ব্লগে শেয়ার করব। আমার সাধের গিফট হিসাবে একটা ব্লগ আসবে, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো সামনেই হয়তো আমাকে ডাক্তার ডেলিভারি ডেটটাও দিয়ে দেবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমি যখন যখন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতন তোমাদেরকে জানাই টাটা, শুভরাত্রি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আর ঈশ্বরের কাছে প্রে করো আগামী দিনগুলো যেন আমি আমার পুচু সোনাকে নিয়ে আমরা আমাদের পুরো ফ্যামিলি যাতে খুব ভালো করে কাটাতে পারি। তো চলো টাটা।